Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ। উনি পাত্তা দিলেন না, উল্টো আমার বাহু জোড়া চেপে ধরে তার মুখোমুখি করে দাঁতে দাঁত চেপে জিজ্ঞেস করলেন।
কোন নাগর ছিল তোর, যেভাবে সকলের সামনে তোকে তুলে নিতে সাহস করছে, তাও আবার আমার শহরে?
আমি স্তম্ভিত হলাম। কি বলছেন এই তার ছেঁড়া লোকটা? আমার নাগর? আমি তো কখনো প্রেম পর্যন্ত করিনি, নাগর আসবে কোথা থেকে? হ্যাঁ, আমি ভাবনায় বুঁদ। ইউসুফ ভাইয়ের কথা তীরের মতো বিঁধছে আমার শরীরে। তার মানে যা স্বপ্ন ভাবছি তার সত্যি ছিল। আমার চোখ জোড়া এবার বড় বড় হয়ে গেল। আমি ইউসুফ ভাইয়ের হাত থেকে রেহাই পেতে ছটফট করতে লাগলাম। আপনি কি যাতা বলে যাচ্ছেন? ইউসুফ ভাই আমার বাহু আরও শক্ত করে চেপে ধরলেন।
তোর কুকীর্তি কেন আমার বোন ফেস করবে? তুমি রঙ্গলীলা করবা আর আমার বোন হাত ভেঙে বসে থাকবে। আজ এর থেকে বেশি কিছু হলে হ্যাঁ আমার বোনটার কি হতো?
ইউসুফ ভাইয়ের তীক্ষ্ণ কথাগুলো বুক চিরে গেল আমার। আমি কাঁপা কাঁপা কণ্ঠে বললাম, আমার আমার এখানে কি দোষ? তাদের আমি চিনি পর্যন্ত না। আমি অবশ্যই বলবো না সেদে এসে আমাকে তুলে নিয়ে যাও। ইউসুফ ভাই আরো গম্ভীর কণ্ঠে বললেন।
হতেও পারে যে মেয়ে পরপর তেরো বার বিয়ের পিঁড়ি থেকে পালাতে পারে, সে অবশ্যই এখান থেকে পালাতে চেষ্টা করতে পারে। ইনফ্যাক্ট লোক ভাড়া তো সে করতেই পারে।
হঠাৎ এক ঝাঁক কষ্ট উড়ে এসে বসল আমার বুকে। আমাকে আজ ওই লোকগুলো তুলে নিয়ে গেলে আমার জীবনটা শেষ হয়ে যেত, আর উনি বলছে এসব আমি করিয়েছি। আমার চোখের কোণে জল চলে এলো। জড়িয়ে আসা কণ্ঠে বললাম, আমি এতটাও নিচু মস্তিষ্কের নই। ইউসুফ ভাই আমাকে ঝাপটা মেরে সরিয়ে দিলেন। আমি মুখ থুবড়ে পড়লাম বিছানায়। তার দিকে অশ্রুসিক্ত চোখে তাকাতেই আঙুল তুলে শাসিয়ে বললেন,
তুই এখানে যতদিন আছিস আমার পুরো পরিবার থেকে তুই দূরে থাকবি। তোর জন্য কারো ক্ষতি হলে আমার থেকে আর কেউ খারাপ হবে না তোর জন্য।
আমি অবাক হয়ে গেলাম। এত বড় একটা ঘটনার পুরো দোষটাই আমার উপর চাপিয়ে দিলেন এই লোক। কেন কেন এমন করেন প্রতিবার? তার কথাতে আমার জন্য তীব্র ঘৃণা প্রকাশ পায়। কেন? আমি কি করেছি তাকে? কেনই বা এত তিক্ততা? আমি মুখ চেপে কেঁদে উঠলাম। মা বাবার কথা মনে পড়ছে প্রচুর। আয়দা কি খুব বেশি ব্যথা পেয়েছে? আচ্ছা, আমি বুঝি এতই খারাপ যে আমার বাবা মা আমাকে বিয়ে করিয়ে বিয়ে দিয়ে বিদায় করতে চায়? এমনকি নিজ বাড়িতেও আমার জায়গা নেই। আজ নিজ নানা বাড়িতেও শান্তি নেই। এখন মনে হচ্ছে লোকগুলো তুলে নিয়ে গেলে ভালো হতো, বেঁচে যেতাম। আমি বালিশে মুখ গুজে কাঁদতে লাগলাম। ঘুমন্ত পুরীতে একলা আমার খোলা চোখ আর নোনা জল ছাড়া সঙ্গী কেউ নেই। আমি ফোনটা হাতে তুলে নিলাম। আমার লুকায়িত অনুভূতিগুলো লিখে পাঠিয়ে দিলাম একটা মেইলে। অজানা অচেনা এই মানুষটি একমাত্র কথা বলার সঙ্গী আমার। আমি ধীরে ধীরে ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম ভাঙল হইচই শুনে। রাতে কান্নার ফলে আমার চোখ ফোলা, হাতের কবজিতে এখনও গুন্ডাদের হাতের ছাপ, যা এখনও শিউরে তুলছে আমার রুহু।
তার উপর ইউসুফ ভাইয়ের তীক্ষ্ণ বাণ মনে পড়তেই কষ্ট লাগছে, খুব কষ্ট। তার সাথে উনি আমাকে অবিশ্বাস করাতে বুকে চিনচিন ব্যথা করছে। হঠাৎ এই ব্যথার কারণ ধরতে পারছি না। নিজেকে সামলে ওয়াশরুমে চলে গেলাম। কালকের ঘটনা হয়তো সবাই আমাকেই দোষারোপ করবে। আমি ধীর পায়ে তৈরি হয়ে নিচে গেলাম। শেষ সিঁড়ি কোঠায় পা দিতেই আমার মায়ের হাসি মুখটি দেখে দৌড়ে ঝাপটে ধরে বললাম, আম্মু আমাকে নিয়ে চল, আমি থাকবো না এখানে। আম্মু কিছুটা অপ্রস্তুত হয়ে গেলেন। কোনো রকম আমাকে সামলে বললেন,
মা, সব ঠিক আছে, দেখো কে এসেছে।
আমি চোখ মুছে সামনে তাকাতে বাজ পড়ল আমার মাথায়। আমার তীব্র দুঃখ তীব্রতর হয়ে গেল। মা আসার খুশিটা নিমেষেই মুছে গেল। কোনো রকম নিজেকে সামলে বললাম, আম্মু আমি বিয়ে করব না, করব না। মা ধমকে উঠলেন, চাপা কণ্ঠে বললেন,
কুহু, এসব কেমন ব্যবহার? আন্টি আঙ্কেলকে সালাম দাও, অভদ্রতা করো না। আমি চাই না আরও কোনো ঝামেলা হোক।
আমার চোখ দিয়ে নোনা জল গড়িয়ে পড়ল। আজ বুঝি সবার কাছে বোঝা হয়ে গেছি। আমার এই মুহূর্তে সকলের উপর বিতৃষ্ণা প্রকাশ পায়। এক ছুটে উপরে যেতে আয়দার রুমে চোখ পড়ে। বেচারির হাতটা ভেঙে গেছে, প্লাস্টার করা। আমি সেখানে যেতে নিতেই একটা হাত বাঁধ সাধল। কিছু বুঝে ওঠার আগে ইউসুফ ভাইয়ের ঝঙ্কার তোলা তেতো গলা ভেসে এলো।
ভাই, বলেছি না দূরে থাকতে আমার বোনের থেকে। এখানে কেন এসেছিস তুই? কোন সাহসে?
আমি ঘাবড়ে গিয়ে বললাম, আমি শুধু আয়দাকে দেখতে এসেছিলাম।
দেখতে হবে না তোর। নিচে তোর বাপ মা এসেছে বিয়ের ঘর নিয়ে। এবার বিয়ে কর আর রেহাই দে আমাদের সবাইকে।
আমি আর কান্না ধরে রাখতে পারলাম না। হাউ মাউ করে কেঁদে নিজের ঘরে চলে গেলাম। এত সব অপবাদ ভালো লাগছে না আমার। মরে যেতে ইচ্ছে করছে। সকলের সমস্যা আমার সাথে নিয়ে চলে যেতে ইচ্ছে করছে পৃথিবী থেকে। ভাবতে ভাবতেই চলতি ফ্যানের দিকে নজর গেল আমার। একটি মানুষ এত নিষ্ঠুর কিভাবে হতে পারে আমার জানা নেই। আমি সুন্দর মতো আজ নিজেকে সাজিয়ে গুছিয়ে বসে আছি সোফায় মূর্তির মতো। সামনে বসে আছে অপরিচিত কিছু মুখ। মা বাবা হাসছেন, শেষ পর্যন্ত বিয়ের জন্য রাজি হয়েছে কিনা। আমার গভীর নয়নের বাক্য বোঝার সাধ্য কারো নেই, কারো না, একদমই না। সেদিন রাগ করে নিজের জান দিতে চেয়েও পারিনি। আত্মহত্যা মহাপাপ। এক জীবনের অত্যাচার থেকে মুক্ত হতে অবশ্যই সারা জীবনের জাহান্নাম নিজের ভাগ্য করার মতো বোকা আমি নই। অন্তত ইউসুফ ভাই আমাকে ভেঙে গুঁড়িয়ে দিবার মতো মনোভাব আমি কখনোই পূরণ হতে দিব না। আমি কৃত্রিম হাসি ফুটিয়ে সামনে তাকালাম। রসু বক্স নামের এই ছেলেটি ট্যাপ ট্যাপ করে তাকিয়ে আছে আমার দিকে। পেটানো শরীর, লম্বাটে মুখ, গোল গোল চোখ জোড়া দিয়ে এক প্রকার গিলে খাচ্ছে। আমার শরীরে অস্বস্তিকর অনুভব হচ্ছে এই ব্যাটার চাহনিতে। তখনই রসু বক্সের মা কথা বললেন।
মেয়ে আমাদের অনেক পছন্দ হয়েছে। তবে এবার যারা বিয়ে করবে তারাই কথা বলুক নিজেদের মধ্যে।
আপত্তি না করে মা বললেন,
অবশ্যই আমাদেরও ছেলে পছন্দ হয়েছে, কি বলো বাবা?
নানাজানকে গুরু গম্ভীর দেখালো, মাথা নেড়ে সম্মতি জানালো, কিন্তু তার মুখে খুশির রেশ মাত্র দেখা গেল না। কেন? নানাজান কি খুশি নন এই বিয়েতে? নানাজান আনসার মামাকে ইশারা করলেন তাকে নিয়ে যেতে। আনসার মামাও তাই করলেন। অক্ষরে অক্ষরে নানাজানের কথা পালন করাই তার কাজ। বড় মামি উঠে এলেন, আমার হাত ধরে টেনে হাসি মুখে বললেন,
কুহু, রুশুকে তোমার রুম দেখিয়ে আনো।
আমি দুনিয়ার সব বিষাদ ঠুক করে গেলে মন মরা হয়ে গেলাম। সামনে হেঁটে হেঁটে উপরে যাচ্ছি রোবটের মতো। পিছনের লোকটির প্রতি কোনো রকম মনোযোগ আমার নেই। পিছনের রসু নামের ছেলেটি হয়তো এখনও তাকিয়ে আছে আমার প্রতিটি মুহূর্ত, খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে। আমার ঘরে ঢুকবো তার আগেই চোখ পড়ল ইউসুফ ভাই দাঁড়িয়ে আছেন। তার পরনে প্রতিদিনকার মতো সাদা পাঞ্জাবি আর পায়জামা, সফেদ ভাবলেশীন মুখ, উদাসীন দৃষ্টি। আমি তাকে ক্রস করে যেতে যেতে মুখ বাঁকিয়ে বললাম, এবার নিশ্চয়ই আপনারা খুশি, আপনাদের সবার মাথা থেকে আমি নামক বোঝাটা নেমে যাচ্ছে বলে। ইউসুফ ভাই প্রত্যুত্তর ঠোঁটের কোণে এক চিলতে হাসি ফুটিয়ে আমার এক গালে তার সুঠামো হাত রেখে বললেন,
সুন্দর লাগছে তোকে, সুখী হ।
বলে গটগট করে এগিয়ে চলে গেলেন। আমি থম মেরে গেলাম তার এহেন কাণ্ডে। বিস্ময়ে বুধ, কাল পর্যন্ত যে ব্যক্তি বিদায় হওয়া বিদায় হওয়া আন্দোলন করছে, আর আজ কিনা সে সুখী হওয়া বলে চলে গেল। আসলে লোকটার হয়েছেটা কি? হাসলেও দেখলাম এক চিলতে। আমি ভাবনায় পড়ে গেলাম। ইউসুফ নামক রহস্যময় ব্যক্তিটিকে বুঝতে পারা আমার সাধ্যের বাইরে। আমি দীর্ঘশ্বাস ছাড়লাম। তখনই কাশির শব্দ ভেসে এলো। রসু বক্স কখন থেকে পেছনে দাঁড়িয়ে আছে। ইউসুফ ভাই আর আমার কথোপকথন নিশ্চয়ই শুনেছে, অথচ তাকে বেমালুম ভুলে বসে আছি। আমার সম্বিত ফিরল তার কণ্ঠে। আমি ভেবেছিলাম কিছুক্ষণ আগে ইউসুফ ভাইয়ের সাথে হুটহাট হয়ে যাওয়া ঘটনা নিয়ে কিছু বলবে, তবে আমাকে অবাক করে দিয়ে বলল,
এইটা বুঝি আপনার রুম?
আমি ইউসুফ ভাইয়ের যাবার পানে তাকিয়েছিলাম। তার দেহের পুরুষালী সুবাস এখনও যেন রয়ে গেছে আমার চতুর্দিকে, কেমন যেন নেশা লাগানো সুগন্ধি। আমি নিজেকে সামনে রুমে প্রবেশ করলাম। রসু নিজেও ঢুকলেন, চারপাশ ঘুরঘুর করে দেখছেন, অথচ এসবে একটুও মাথা ব্যথা নেই আমার। আমি বিভোর হয়ে আছি ইউসুফ ভাইয়ের হঠাৎ করে বদলে যাওয়া রূপে। অগ্নিকাণ্ড থেকে শীতল বরফ হয়ে গেলেন, কি করে গেলেন মানুষটা? আমার মনের কোণে আবার সন্দেহের বীজটা তীর তীর করে বাড়তে লাগল। রসু বক্স আমাকে ভাবনায় বুধ দেখেই মুখের সামনে চুটকি বাজালেন। ভাবনা ভঙ্গ হতে রসুকে নিজের এত কাছে দেখে হকচকিয়ে উঠে দু কদম পিছিয়ে যাই। লোকটি আমার এমন কাণ্ডে হেসে ফেলল।
আপনি ক্ষণে ক্ষণে কোথায় হারিয়ে যান?
কোথাও না, কিছুটা অস্বস্তি নিয়েই বললাম। লোকটি এবার শটান হয়ে খাটে বসে পড়লেন। অদ্ভুতভাবে বললেন,
আপনি নাকি এর আগে তেরোটা বিয়ে থেকে পালিয়েছেন? আমি তাহলে কত, চোদ্দ নাম্বার?
আমি উত্তর দিলাম না। তার প্রশ্ন কিঞ্চিত বিরক্ত প্রকাশ পেল। রসু আবার বলল,
Do you like someone?
আমি চোখ বড় বড় করে চাইলাম, চোখে তো উত্তর দিলাম আর না তো। লোকটি আবার হেসে ফেলল। আমি বুঝতে পারলাম না রসু বাইরে বসে থাকাকালীন সময় সকলের সামনে যা ভাব করল, যেন ভাজা মাছটা উল্টে খেতে পারে না, এখানে আবার গট গট করে বকর বকর করেই যাচ্ছে।
তাহলে পালান কেন? Don't mind, just curiosity থেকে জানতে চেয়েছি আর কি।
আমি কোমরে হাত গুজে বললাম, দেখুন, আপনাকে কোনো উত্তর দিতে আমি বাধ্য নই। আর হ্যাঁ, আমি স্পষ্ট কথা আপনাকেও বলছি, পালিয়ে তো আমি এবারও যাব, তাই বিয়ের জন্য না করে দিন, নয়তো পরে বলবেন না আমি আপনাকে আগে সতর্ক করিনি। রসু বক্স মুচকি মুচকি হাসতে লাগল। বিছানা থেকে উঠে এসে দাঁড়ালো আমার মুখোমুখি। খানিকটা ঝুঁকে বলল,
I like you Miss Kuhu, be prepared, see you at the wedding.
বলে ধীরে ধীরে চলে গেলেন। এদিকে আমি বিস্ফোরিত দৃষ্টিতে তাকিয়ে তার চলে যাওয়া দেখছি। এতটা শিওর হলেন কিভাবে এই ব্যক্তি যে আমি তাকে বিয়ে করব? কি হতে চলেছে আমার জীবনে? নতুন কোনো মোড় আসছে আমার ভালোবাসার গল্পে? বাড়িতে চলছে জোরে সোরে বিয়ের আয়োজন। প্রথমে আবির, তারপর হলুদ, তারপর আবার মেহেদি, শেষমেশ বিয়ে। বাড়ির প্রথম নাতনির বিয়ে উপলক্ষে নানাজান সব কিছুর আয়োজন নিজ হাতে করছেন, কোনো কমতি রাখতে চান না। তাতে বিব্রত হয়ে বাবা মাকে বলে উঠলেন থমথমে কণ্ঠে।
মেয়ের বিয়ের শখ নাতনি বিয়েতে পূরণ করে ফেলছে তোমার বাপ। দেখো তোমার মেয়েটা না আবার নাক না কাটায়।
মাকে চিন্তিত দেখালো। মা আমার দিকে তাকিয়ে কঠোর শব্দ ছাড়ল।
এবার আমার বাবার অন্তত মান সম্মান নষ্ট করিস না, আমাদেরটা নাই বললাম।
আমি মাথা নত করে ফেললাম। হল ঘরটাতে বসে আছি। পুরো ঘর জুড়ে বিখ্যাত ডিজাইনারের লেহেঙ্গা, শাড়ি আর গহনা ছড়িয়ে আছে। নাতনির বিয়ে উপলক্ষে ঘরেই বসেছে বিয়ের কেনাকাটার বাজার। সকলেই উপস্থিত সেখানে। ছোট মামা মামিও চলে এসেছে আর তাদের দুটো যমজ মেয়েকে নিয়ে। হয়তো সবাই এই ভয়ে আছে বাহিরে শপিং করতে গেলে যদি পালিয়ে যাই আমি। আবার হাসিও পেল সঙ্গে, একরাশ কষ্টও আছে। ঠিক তখনই ইউসুফ ভাইয়ের আম্মু সায়রা মামি আমার গায়ে অলিভ রঙের শাড়ি ধরলেন।
দেখো তো কত সুন্দর মানাচ্ছে।
ছোট মামি বলে উঠলেন,
কুহুর ফর্সা শরীরে সত্যিই সুন্দর দেখাচ্ছে। তুই মেহেদিতে এইটাই পরিস।
আমি মুচকি হাসলাম শুধু। পরিবারে চলছে শোরগোল। একে একে আমার সব ড্রেস সিলেক্ট করার পর এবার বিয়ের জন্য শাড়ি, লেহেঙ্গা কি পরবো তা ঠিক করা হচ্ছে। সেই মুহূর্তে আমার হবু শ্বশুর শাশুড়ি উপস্থিত হলেন। তাদের হাতেও এক গাদা ব্যাগপত্র। এসেই ধরিয়ে দিলেন তিনি আমার হাতে এবং ফরমান জারি করে দিলেন।
যাও তো মা, এগুলো একটি একটি করে পরে আসো।
আমি পড়লাম মাইঙ্কার চিপায়। এই মুহূর্তে এসব আমার মোটেও ভালো লাগছে না। পিছনে দাঁড়ানো রসু মিটিমিটি হাসছে, যার ফলে আমার গা চলে যাচ্ছে। আমাকে সবাই তারা দিতে লাগলেন, এক প্রকার জোর করে পাঠিয়ে দিলেন। আমি একে একে সব কিছু পরে ট্রাই করলাম। বিয়ের লেহেঙ্গা দেখে রাগে গা রিরি করে উঠল। টকটকে কমলা রঙের একটা লেহেঙ্গা, যদিও সুন্দর হবে আমার মতে বিয়ের দিন লাল লেহেঙ্গা বা শাড়িতেই বউকে খুব মানায়। আমি আবারও ড্রেসটা পরে নিচে নামতে লাগলাম। দুয়ারে ইউসুফ ভাই তার পাশের লোকের সাথে কথা বলতে বলতে ঢুকছিলেন। আমাকে দেখেই থমকে গেলেন। কোমল নরম চাহনিতে চেয়ে দেখতে থাকল অধীর আগ্রহে। আমি নিজেও হলের একগাদা মানুষকে উপেক্ষা করে চেয়ে আছি তার পারে। সুন্দর সুঠাম দেহের গৌরবর্ণের মানুষটির চাহনিতে ঘায়েল হচ্ছে আমার হৃদয়। অদ্ভুতভাবে তার তাকিয়ে থাকা আমার ভালো লাগছে। মন বলছে, এই এক জীবনে আপনি আমাকে এভাবেই দেখতে থাকুন না চৌধুরী সাহেব। কিন্তু মুখে আমার রা নেই, উল্টো লজ্জায় লাল হয়ে উঠল গাল দুটো। আমাদের দুজনের দৃষ্টির মিলন ভাগল রসুর কণ্ঠে।
পারফেক্ট, তবে ছোট্ট একটা টিপ কপালে দিলে তোমাকে আরও সুন্দর লাগবে।
বলতে দেরি, রসুর মা হাতে হাতে ধরিয়ে দিল রসুর হাতে টিপের মাথা, সাদা পাথরের টিপ। আমি টিপ পরি না, আমাদের ধর্মে টিপ পরা হারাম। আর কিছু না হোক কিছু হাদিস আমিও জানি, তার মাঝে এটি একটি। কিন্তু এই মুহূর্তে আমার মানা করা বা না করাটা যথোপযুক্ত কিনা জানা নেই। রসু এগিয়ে এলো, টিপ পরাতে নিবে তার আগেই মা বলল।
রসু, কিছু মনে করো না, আমাদের বংশের মেয়েরা কখনো টিপ পরে না।
রসু বিরক্ত হলো যেন, বলল।
আন্টি, এটা আধুনিক যুগ, কি আদিকালের কথাবার্তা নিয়ে বসে আছেন?
মা দমে গেলেন, কিছু বললেন না আর। রসু আবার টিপ পরাতে গেলে আমি একটু পিছিয়ে পড়ি খানিক। রসু তখনই আমাকে চোখ রাঙিয়ে সবার সামনে বলে ওঠে।
তুমি আবার ন্যাকামো শুরু করো না।
আমি চোখ বড় বড় করে তাকালাম। সকলের সামনে আমাকে এভাবে বলতেই খেপে গেলাম। মুখ খুলব তার আগে টিপ আমার কপালে স্পর্শ করতেই ইউসুফ ভাইয়ের সুঠাম শক্ত হাত টেনে ধরল রসুর হাত। এতটাই শক্ত করে ধরেছিল যে রসুর মুখ দিয়ে মৃদু চিৎকার বের হয়ে যায়। সে চেঁচিয়ে বলে।
Are you mad?
Yusuf ভাই উত্তর দেয় না, উল্টো আমার কপাল থেকে টিপ উঠিয়ে বলে উঠলেন।
টিপ দেয়া ঠিক না মিস্টার রসু, আর আমাদের বাড়ির নারীরা সবাই এটা মানে। তার উপর কারো ইচ্ছের বিরুদ্ধে আপনি আপনার মন মর্জি চালাতে পারেন না। আর হ্যাঁ, বউ লাল টুকটুকে সাজেই মানায়, টিপে নয়।
বলে গটগট করে চলে গেলেন ইউসুফ ভাই। অপমানে বুঁদ হয়ে গেল রসুর মুখ। আমার মজাই লাগছে, লোকটি কিভাবে নিজের সব কথা চাপিয়ে দিচ্ছিল আমার উপর। আমি মোটেও এই লোককে বিয়ে করব না, একদম না। রসু আর তার মা চুপসে যাওয়া মুখ নিয়ে বিদায় হলেন। ইউসুফ ভাইয়ের কথাগুলো আমার মন স্পর্শ করে গেছে, তাই ভাবলাম ব্যক্তিগতভাবে না হয় তাকে ছোটখাটো একটা ধন্যবাদ জানাই। তাই হেলতে দুলতে এসে দাঁড়ায় তার ঘরের দুয়ারে। কিন্তু ইউসুফ ভাই তখন প্রচণ্ড কাশি দিচ্ছিলেন। এক প্রকার দৌড়ে চলে গেলেন ওয়াশরুমে। মিনিট পাঁচেক পর বের হলেন মুখ মুছতে মুছতে।
তখনও তিনি আমাকে খেয়াল করেননি, তবে আমি যা না দেখার দেখে ফেললাম। ইউসুফ ভাইয়ের সফেদ রঙা পাঞ্জাবিতে রক্তের ছোপ ছোপ দাগ দেখে আঁতকে উঠলাম। আমি বলে ফেললাম, ইয়াল্লা, ইউসুফ ভাই, আপনার পাঞ্জাবিতে রক্ত কিসের? ইউসুফ হক চকিয়ে গেলেন। দাম্ভিকতাপূর্ণ মুখে গুরু গম্ভীর হয়ে গেল হুট করে। শক্ত গলায় বলে উঠলেন শানিত কণ্ঠে।
তুই এখানে কি করছিস? যেতে যেতেও বুঝি আমাকে জ্বালিয়ে মারতে চাইছিস না? যা এখান থেকে, গেট আউট।
শেষ বাক্যটি এতটাই জোরে ছিল যে আমার অন্তরাত্মা কেঁপে উঠল। আমার চোখের কোণের জল ছলাৎ করে বেরিয়ে পড়ল। আমি এক দৌড়ে নিজের রুমে চলে গেলাম। কিন্তু এই মুহূর্তে আমার মস্তিষ্কে তার করা রুষ্ট ব্যবহারে নয়, বরং তার পাঞ্জাবিতে লাগা রক্তের দিকে। কেন, কেন সেই রক্ত? ইউসুফ ভাইয়ের কি তাহলে কিছু হয়েছে? বিয়ের সাজে সজ্জিত চৌধুরী বাড়ির বৃষ্টিবিলাস বাড়িটা। সুন্দর করে বউয়ের সাজে সজ্জিত হয়ে বসে আছি আমি আবারও নিজ ঘরে আয়নার সামনে। ভ্রু কুঁচকে ভাবছি কিভাবে আবার ছু মন্তর হওয়া যায়। কিন্তু আশেপাশের মানুষদের ফিসফিস করে কথা বলাগুলো কান পর্যন্ত না পৌঁছালেও আমি বুঝতে পারলাম কিছু একটা হয়েছে। আমি সেদিকে পাত্তা দিলাম না। নিজে কিভাবে পালাবো তার ফোন দিয়ে আঁটতে লাগলাম এবং কিছুক্ষণের মাঝে পুরো ঘর ফাঁকা হয়ে যেতে আমি সেই সুযোগটা কাজে লাগিয়ে ফেললাম এবং আমার হবু বরের লেহেঙ্গা পরে ছুটে বেরিয়ে যেতে লাগলাম পিছনের দরজা দিয়ে। ঠিক তখনই চোখে পড়ল বাড়ির সব মানুষ জড়ো হয়ে আছে বাগানের পাশটায়। থমথমে তাদের মুখ, গুমোট পরিবেশ, চিন্তার লেশ সবার মাথায়, যেন বড় কিছু একটা ঘটে গেছে। আমার মা আবারও মাথায় হাত দিয়ে বসে আছেন। নানা যান চিন্তিত মুখে কি যেন বলছেন পাশে দাঁড়িয়ে থাকা ইউসুফ ভাইকে। আজ তাকে মাত্রাতিরিক্ত সুন্দর লাগছে। সাদা পাঞ্জাবির বদলে আজ তার সুঠামো শক্তপোক্ত দেহে ফর্মাল স্যুট, কোটে খুব সুন্দর করে জরিদার কাজ করা, রয়্যাল ব্লু আর সাদা কম্বিনেশনের পোশাকে লোকটিকে আরও আকর্ষিত লাগছে। ওই বেটা রসু ফসুর জায়গায় এই চিনিপুত্রটা হলে এক পায়ে রাজি থাকতাম। আমার মতে ইউসুফ ভাইয়ের মতো সুপুরুষ কমই আছে এই পৃথিবীতে। তবে এই ভয়ানক লোকের মেজাজটাও ভয়ানক রকমের, হুটহাট খারাপ হয়ে যায়, এক ধমকের শেষ। আর সবথেকে বড় কথা, সে আমার হবার নয়। পরক্ষণে নিজেকে শাসিয়ে নিলাম। এইসব চিন্তা আমার মাথায় কিভাবে আসে? হাউ? হুট করে মনটা আবারও খারাপ হয়ে গেল আমার। সেই মন খারাপের রেশ নিয়ে দরজায় এসে ভীষণ রকমের অবাক হলাম। একটা গার্ডও নেই, গেল কই সব, হলোটা কি? পরক্ষণে চিন্তা বাদ দিয়ে বৃষ্টিবিলাস বাড়িটা ছেড়ে রাস্তায় নেমে পড়লাম। সন্ধ্যা তখন সাতটা। শুক্রবার হওয়াতে চার পাঁচটা শুনশান নিস্তব্ধ। পাশেই কবরস্থান থেকে ভেসে আসছে শেয়ালের হাঁক। আমি এই এলাকা তেমন একটা চিনি না, তাই একটা রিক্সাওয়ালাকে ডেকে নিলাম। মামা, রেল স্টেশন যাব। রিক্সাওয়ালা মামা আমার দিকে অদ্ভুত নজরে তাকালেন। উপর থেকে নিচ পর্যন্ত দেখে নিয়ে মুখ কুঁচকে ফেললেন, যেন বড্ড বিরক্ত হলেন আমার প্রশ্নে। আমি কিছুটা থতমত খেয়ে গেলাম তার কাণ্ডে। কিছুক্ষণ এভাবে থেকে মাথা চুলকিয়ে বললেন বিরক্তির সুরে।
না, যামু না।
আমার গা রি রি করে উঠল রাগে। না গেলে আগেই বলতে পারতেন, এত বনিতা কেন? আমি রেগে মেগে কিছু বলবো তার আগে কয়েকটা গাড়ি একসাথে হেডলাইট আমার উপরে ফেলল। আমি আলোর ঝলকানিতে কিছু দেখতে পারলাম না। রিক্সাওয়ালা মামা তো তাৎক্ষণিক প্রস্থান করে ফেললেন। যেতে যেতে আতঙ্কিত কণ্ঠে বললেন,
আম্মাজান, আপনি বিপদ নিয়ে আসছেন, ঘোর বিপদ। আমার মতো খেটেখুটে খাওয়া মানুষ এই তোপ সহ্য করতে পারবে না। আপনি জলদি পালান।
আমি ওনার কথা কিছুই বুঝে উঠতে পারছি না। কিসের তোপ, কিসের বিপদ? একে তো তীব্র আলোয় চোখে কিছুই দেখতে পাচ্ছি না, তার উপর মামার কথায় আমার মস্তিষ্ক স্বয়ংক্রিয় হয়। তখনই গাড়ির লাইট অফ হয়ে যায় এবং বের হয়ে আসে প্রায় বিশেক মানুষ। আমি সেদিনের ভার্সিটির কথা স্মরণ করতেই পিছনে ফিরে দৌড় লাগাতে শুরু করি। মাথায় আমার বিন্দু বিন্দু ঘাম। তাহলে সেদিন তারা আয়জাকে নয়, আমাকেই ধরতে এসেছিল।